কুমিল্লা থেকে আসা এক বড় ভাইয়ের সাথে রাঙ্গামাটি যাব বলে অজান্তে শান্তি পরিবহনে বাসে চেপে বসলাম। কিছুক্ষণ পরেই টের পেলাম পথটা যেন একেবারেই অচেনা। পাশের যাত্রীর সাথে আলাপ হতেই জানা গেল শব্দের বিভ্রাটে আমরা রাঙ্গামাটির বদলে মাটিরাঙ্গার তথা খাগড়াছড়ি বাসে উঠে পড়েছি। কি আর করার, ভাবলাম যেহেতু ভুলেই এসেছি তবে সাজেকেই ঘুরে আসা যাক। বাস স্টপেজে নাস্তা সেরে ঘুরে ঘুরে মোটরসাইকেল ম্যানেজ করলাম। রওনা দিলাম বাঘাইহাট চেকপোস্টে। দুপুরে স্কটের অপেক্ষায় বাজারে ঘোরাঘুরি আর চায়ের কাপে সময় কেটে গেল। দুপুরে স্কট ছাড়তেই শুরু হলো জীবনের এক নতুন যাত্রা। পাহাড়ি উঁচু নিচু পথে বাইক ছুটে চলছে, বাতাসের অদ্ভুত এক শিহরণ। ঘন্টা দুয়েক পর পৌঁছলাম রুইলুইপাড়া বাস স্টপে, যেখানে কখনো কোনো বাস পৌঁছায়নি। ফর্মালিটি সেরে পরিচিত টিপুদাদার ঘরেই উঠলাম দুপুরে খাবারের জন্য। তখন প্রায় বিকেল। দ্রুত ফ্রেশ হয়ে পেট পুজো সেরে চলে গেলাম সাজেক হেলিপ্যাডে। পুরো বিকালটা কাটলো আশেপাশে হাঁটাহাঁটি করে। তখন সাজেক ছিল শান্ত, আজকের মতো জমজমাট না। রাতে উঠলাম এক কটেজে। ব্যাগপত্র রেখে পাড়ায় হাঁটাহাঁটি করতে করতে রাতের খাবারের সময় এসে গেল। টিপু দাদার ঘরে আতিথেয়তা নিলাম।